বৃষ্টিকে মাথায় নিয়ে ভিজে ভিজে বেরিয়ে গেছি ঘুরতে। সানডে মস্তি তো করতেই হবে, তাই না? তো চলো আমরা এখন বরানগর মেট্রো স্টেশনে
শুকনো দিয়ে চলো, শুকনো দিয়ে চলো, উপরে ওঠ, উপরে ওঠ বাবা।
আমরা চলে এসেছি বরানগর Metro Station. দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একটু। এটা বরানগর Metro Station. অটো করে এলাম, এবার হাঁটছি। চলো মেট্রোতে উঠে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
চলে এসেছি মেট্রো স্টেশনের ভেতরে, আর আমরা এখন কিন্তু মিট করব আরও কয়েকজনের সঙ্গে, সেটা হলো প্রিয়া, অভিদা আর অভিপ্রিয়া। তো ওরাও যাবে একসঙ্গে। আর আজকে কিন্তু একটু স্পেশাল ডে, আর স্পেশাল ডেটিকে আরও স্পেশাল করে তোলার জন্য আজকে এই সারপ্রাইজ। তো সেটা প্ল্যান করেছে অভিদা আমাদের সঙ্গে, birthday girl Priya. Birthday girl কিন্তু জানে না যে আমাদের সঙ্গে বরানগরে মিট হবে। তো চলো দেখতে থাকো বার্থডে গার্ল কি বলে।
Happy birthday. Thank you. এই যে বার্থডে গার্ল, এই জন্য ঘুরতে বেরিয়েছি আজকে এই বৃষ্টি মাথায় নিয়ে, তাই না?
তো আমরা কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করব? না, আমাদের তো ট্রেনে উঠতে হবে না। এই দেখো লিফটে আমরা উঠে গেছি, আর কখন নেমে গেলাম বুঝতেও পারলাম না। সবাই মিলে একসঙ্গে হলে যা হয়, গল্পে গল্পে কিভাবে যে টাইম কেটে যায় জানি না। তো একটু বসি, তারপর ট্রেন এলে আমরা উঠে যাব। আর আমরা যাব রবীন্দ্র সদন, রবীন্দ্র সরোবরের উদ্দেশ্যে। তো চলো আমরা ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে যাই, ডেস্টিনেশনে পৌঁছে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখতে থাকো, ভালো লাগবে।
ঘরে পর্যন্ত
ফ্রেন্ডস, আমরা চলে এসেছি রবীন্দ্র সরোবর লেক। তো এখন চলো আমরা ভেতরে ঢুকে যাই। আর এসেই এই যে দুই প্রিন্সেস দোল খাচ্ছে, আর নিচে দেখো জল। আমি তো এত ভয় পাচ্ছিলাম যে পড়ে গেলেই তো যাবে ড্রেসগুলো, যদিও একটা এক্সট্রা এক্সট্রা ড্রেস ওদের জন্য নেওয়া আছে, তবুও দেখো ধরে ধরে দোল খাওয়াচ্ছে, দোল তো খেতেই হবে। আর এখানে আমি ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে ব্যস্ত, সবাই গল্প করছে, হেঁটে এসে হাঁপিয়ে গেছে, তারপর সবাই ঘুরছে, আর আমি এদিকে তোমাদের জন্য ভিডিও তুলছি। না হলে তোমরা কি দেখবে, আমরা তো এনজয় করেছি, তোমাদেরও তো একটু দেখতে হবে, তাই না? তো এখন চলো আমরা একটু টিফিন খেয়ে নেব। আর এখানে এসে বসে গেছি, আর টিফিনটা আমি একটু বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি, তো সেটাই আজ এখন সবাই মিলে একটু খাবো।
এবার দাও তুমি।
এই যে রঞ্জনদা সুন্দর সার্ভ করছে আমাদের, সার্ভ করে খাওয়াচ্ছে।
কিন্তু সব তো স্পুন আনা হয়নি, এবার কি হবে?
প্রচন্ড প্রচন্ড গন্ধ আসছে, স্মেল আসছে, আমি আর থাকতে পারছি না।
লাগবে না
এখানে
আমার কিন্তু এবার লোভ লাগছে, এতক্ষণ লাগেনি।
কন্টিনিউ ঘাম বেরোচ্ছে এই গেঞ্জির জন্য, জানো?
তা তুমি বললে কেন এটা আজকে?
যাব, দেখো তার খেয়ে নিতে হবে, খেয়ে নেবে তো, খাবারটা ফিনিশ করে নিতে হবে কিন্তু, তারপর জিরাফে যেতে পারবো।
এটা পরাটা ঠিক হয়নি,
নাহলে ওখানে আঙ্কেলরা যেতে দেবে না খাবার না খেলে, সব দাঁড়িয়ে আছে সিকিউরিটি আঙ্কেলরা।
ঘাম পড়ে গেলে বিপদ আবার।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বিশেষ করে ওই পুচকি দুটোর কথা ভেবেই আমি খাবার টিফিনটা বানিয়ে নিয়েছিলাম, কারণ আমার মেয়েও বাড়িতে কিছু খায়নি আর অভিপ্রিয়াও পরোটা ভালোবাসে, তো এই কারণেই আমি নিয়ে গেছি যে সবাই একটু খাবে। আর এই যে আমাদের মহারানী বার্থডে গার্ল দোল খাচ্ছে, কি ভালোই না লাগছে বার্থডে গার্লকে, দেখো কি সুইট লাগছে। আর দোল খাচ্ছে, আমি বললাম যে হ্যাঁ চলো আরও দোল খেয়ে নাও, ওর উঠতে ইচ্ছা করছে না, আর ও দোল খাচ্ছে আর আমি ক্যামেরা করছি। তো এদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে, যে যার যার মতো ব্যস্ত। এই নে, এই নে বাবা, গলে যাচ্ছে, এটাই আগে খেয়ে নে।
ও কি করছো? গলে যাচ্ছে মানে।
তো এখন চকলেট আর চিপস খাওয়ার পর্ব হলো, আর এখন না আমরা কিছু ফটোশ্যুট করব আর ভিডিও করব, তো তোমরা সেটা দেখে নাও, কিছু রিলস তো বানাতে হবে। আর এখানে প্রিয়া আর অভিদার প্রি ওয়েডিং চলছে, যেটা আগে হয়নি সেটা এখন হচ্ছে। দেখো কি মিষ্টি লাগছে, আর ক্যামেরা করছে তোমাদের দাদা ভাই, ক্যামেরা করছে, দারুণ লাগছে দেখো। আর বার্থডে গার্লকে তো পুরো হিরোইন হিরোইন মনে হচ্ছে। আর ছি, আর আমার তো এটা ভীষণ ভালো লাগছে। আর এটা স্পেশালি thank you অভিদাকে, অভিদা ক্যামেরাটা করে দিয়েছে জন্য, কারণ আমার বিয়ের পর থেকে এখন পর্যন্ত আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু ক্যামেরা ধরার লোক থাকে না। তো ঠিক আছে, আজকে দারুণ মজা হলো। তো চলো এবার আমরা একটু লেকের দিকে যাই, যেটার নাম রবীন্দ্র সরোবর লেক, সেটাই এখনো তোমাদের দেখাইনি। তো চলো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, চলো দেখতে থাকো। এই দেখো চলে এসেছি লেকে। ওরে বাবা, কত বড় একটা মাছ, আমি ভাবলাম ডলফিন, তো ডলফিন তো না, যাই হোক এত বড় লেকে কি যেন কি থাকতেও পারে জানি না। বিশাল বড় লেক, বিশাল বড়। আমার না অনেক দিন থেকে দেখার ইচ্ছে ছিল, কিন্তু এত বছর ধরে কলকাতায় আছি, এই রবীন্দ্র সরোবরে আমি কোনোদিন যাইনি। তো আজকে আমাদের প্ল্যান ছিল আমরা ভিক্টোরিয়া যাব, আর হঠাৎ করে ডিসিশন চেঞ্জ হয়ে গেল যে না, দাদা বলল যে চলো আমরা রবীন্দ্র সরোবরটাই ঘুরে আসি, ওখানে চিলড্রেন্স পার্কের মতো আছে, বাচ্চারাও মজা করবে, আর ভিক্টোরিয়ায় তো বৃষ্টি হচ্ছে, ওখানে আমরা না যাওয়াটাই মনে হয় ভালো হবে। তো দেখো জলে এত পদ্মপাতা আর পদ্মফুল ফুটে রয়েছিল, খুব ভালো লাগছিল আমার তো। ওখান থেকে আর দূরে একটা ব্রিজ আছে ওখানে, যদিও এত দূর থেকে জুম করে তুলতে পারলাম না, তো আশা করি যতটুকু তুলেছি তোমাদের ভালো লাগবে। দেখো কি দারুণ না জায়গাটা, আর কি বলবো।
তো বন্ধুরা, আপনারা কিন্তু এতক্ষণ ধরে দেখলেন আমার ভিডিওটি, তো আমাদের খাওয়া দাওয়া, ঘোরা, আড্ডা, খুনসুটি সব কিছু। তো এখন আসি মূল কথায়। আপনারা কি জানেন দক্ষিণ কলকাতার ফুসফুস কাকে বলে? এই রবীন্দ্র সরোবর লেককে। তো আপনারা যদি এই রবীন্দ্র সরোবর লেকে আসতে চান, তাহলে আপনারা যদি দূর থেকে আমার ভিডিওটি দেখছেন তাহলে আপনাদের আগে কলকাতা শহরে পৌঁছতে হবে। তারপর সেখান থেকে শিয়ালদায় গিয়ে ট্রেন ধরে ঢাকুরিয়া বল স্টেশনে চলে আসবেন। আর আপনারা মেট্রোতে, ট্যাক্সিতে, বাসে এবং কি ট্রেনে করেও আসতে পারেন। আর সবচেয়ে দ্রুত যদি এই রবীন্দ্র সরোবর লেকে পৌঁছতে চান তাহলে আপনাদের মেট্রো মেট্রোতে এলেই বেটার হবে। তো মেট্রোতে আপনারা এলে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নামবেন। তো রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে এলেই আপনারা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন এই রবীন্দ্র সরোবর লেকে। তো আর এখানে প্রথমে ভেবেছিলাম, আর আমি এসেছিলাম মেট্রোতে, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আপনারা চাইলে মেট্রোতেই আসতে পারেন, তাহলে অনেক তাড়াতাড়ি পৌঁছে যাবেন। আর এখানে লেকে এসে এনজয় করে অনেকটা টাইম কাটাতে পারবেন। আর এখানে সকাল সাতটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত রবীন্দ্র সরোবর লেক খোলা থাকে। তো আপনারা এসে এখানে বসে অনেকটা টাইম কাটাতে পারেন। আর এখানে এসেই আর্ট গ্যালারি মা ফিরে এলো। তো এখানে এসে অনেক কিছু দেখতে পারবেন। তো অনেক মায়ের মূর্তিগুলো রয়েছে, খুব সুন্দর। তো এটা কেউ মিস করবেন না। আর হ্যাঁ, যেটা বলেছিলাম প্রথমে আমার এখানে ভুল ধারণা ছিল যে এটা হয়তো কাপল পার্ক, আর সত্যিই তাই কাপলই বেশি দেখেছি। কিন্তু আপনি এখানে ফ্যামিলি নিয়ে, বন্ধুদের সঙ্গে, বাচ্চাদের নিয়ে যে যেভাবেই আসবেন না কেন, এখানে এসে কিন্তু সেরকমভাবেই আপনি কাটাতে পারবেন। তো এখানে যে যেরকমভাবে নেবেন ব্যাপারটা সেরকমই হবে। তবে সবাইকে নিয়ে এসে সুন্দরভাবেও একদিন টাইম কাটাতে পারেন খুব ভালোভাবে। তো সেখানে কোনো মানে ইতস্তত বোধ থাকবে না যে সেটা কাপল পার্ক, কারণ আমি প্রথমে সেটাই ভেবেছিলাম, কিন্তু তারপর যখন পুরোটা ঘুরে নিলাম তখন সেই ধারণাটা ভেঙে গেল। আর এখানেই এটাই সেই নজরুল মঞ্চ। আর দু বছর আগে আমরা যাকে হারিয়েছি কে কে, সে এখানেই গান গাইতে এসেছিলেন। তো এই যে তারপরে এই লেকের এপাশে চলে এসেছি, এখানে দেখলাম একটা দ্বীপ উঠেছে, আর সেই দ্বীপের মধ্যে রয়েছে প্রচুর গাছ, সবুজে সবুজ। তো সেখানে প্রচুর পাখিরা এসেছে, আর এই শীতকালে পরিযায়ী পাখিদের অনেক আনাগোনা হয়। আর এই যে পদ্মপাতার উপর দিয়ে একটা পাখি হেঁটে যাচ্ছে। আর তারপরেই দিন শেষে এখানে বসে যদি সূর্যাস্ত দেখতে চান তাহলেও কিন্তু দেখতে পারেন। আর সন্ধ্যের পর এখানে গিটারের কলতান আর গানে ভরে ওঠে রবীন্দ্র সরোবর লেক। তো আপনারা চাইলে এখানে কিন্তু সন্ধেটাও কাটাতে পারেন। তো তারপর চলুন আমরা কিন্তু এবার বেরিয়ে যাব, সন্ধে হয়ে যাচ্ছে। তো আপনাদের পুরো ডিটেলস বলে দিলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আসবেন, ঘুরে যাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। কেমন লাগলো আজকে আমাদের রবীন্দ্র সরোবর ছোট্ট একটা ট্যুর? তো আপনারাও আসুন, আপনাদেরও ভালো লাগবে। আর এবার আমরা বেরিয়ে যাব।
চলো অনেক ঘোরা হলো, এবার বেরিয়ে যাই।
আমরা কাছাকাছি থাকলাম, বেশি দূরে যাইনি। হ্যাঁ।
এই এই রাস্তায় যাবে না।
খুব ভালো লাগলো বলো?
খাবো তো।
আবার আসবো। হ্যাঁ, সারাদিন ঘুরে আমাদের দেখে ঠিক বুঝতে পারছো আমরা ভূতুপে
ঝোড়ো কাক, ঝোড়ো কাক।
বৃষ্টিতে ভিজে এখন ঘামে ঝোড়ো কাক হয়ে গেছি।
তো নেই, চলো ক্রিম বেলে খাচ্ছি।
কিসে
তো এখন বেরিয়ে যাব।
হাত দিয়ে পড়বে।
এখন কি আইসক্রিম খাওয়া হবে? আচ্ছা,
কোনটা খাবে?
মেয়েরা কি খাবে আগে মেয়েদেরটা দেখো।
সে তো পড়বে এরকম কাপে খা না, কাপে স্পুন দিয়ে দিয়ে খা।
পিঙ্ক কাঁপে আমাকে চেনো না।
আর কি দেবো?
কি
ফুল
আর এটা ডেট আছে,
সাজাচ্ছে আমাকে, যা তা করছে।
ফর্টি লেখা আছে।
বিহুরে লগন।
এটা ডেট আছে, প্রাইসও আছে।
কেন প্রিয়াঙ্কা না?
আমার।
আইসক্রিমটা খেয়ে যেন সত্যি ভেতরটা জুড়িয়ে গেল, এত গরমে গলা শুকিয়ে কাটকাট হয়েছিল। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। আর হ্যাঁ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও অল নোটিফিকেশনের জন্য। আর যারা ফেসবুক পেজটিকে ফলো করোনি তারা অবশ্যই ফলো করে দিও। আর পার্ট টু ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখো আমার চ্যানেলে। চলো টাটা।